আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে দেহ ব্যবসার অভিযোগ, তিন প্রবাসী গ্রেফতার। সৌদিতে অনুমতি ছাড়া সভা সমাবেশে নিষেধাজ্ঞা, প্রবাসীদের জন্য সতর্কতা। পানির ট্যাঙ্ক থেকে অস্ত্র আটক সৌদি প্রবাসী, এলাকায় চাঞ্চল্য। রেমিটেন্স পাঠানোর শিষ্যত্ব নিয়ে বাংলাদেশ ব্যাংকের চমকপ্রদ তথ্য প্রকাশ। মালদ্বীপে প্রবাসীদের ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু, উচ্ছ্বসিত প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
মুসলিম বিশ্বের অত্যন্ত পবিত্র শহর মদিনায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। খোদ এই পবিত্র শহরে দেহ ব্যবসায় জড়িত থাকার অভিযোগে তিন প্রবাসীকে গ্রেফতার করেছে পুলিশ।
মুসলিম বিশ্বের কাছে অত্যন্ত পবিত্র ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের স্থান সৌদি আরবের মদিনা। কিন্তু খোদ এই পবিত্র শহর থেকেই অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে দুই নারীসহ তিন প্রবাসীকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তারা একটি আবাসিক অ্যাপার্টমেন্টকে অনৈতিক কাজের কেন্দ্র হিসেবে ব্যবহার করছিলেন। মদিনা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এই অভিযানটি একটি নিয়মিত নিরাপত্তা তদারকির অংশ ছিল। দেশটির সামাজিক নিরাপত্তা ও মানব পাচার প্রতিরোধ অধিদপ্তরের সাথে সমন্বয় করে মদিনা পুলিশ এই যৌথ অভিযান পরিচালনা করে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আটককৃত প্রবাসীরা দীর্ঘদিন ধরে ওই আবাসিক অ্যাপার্টমেন্টটিতে ভাড়া নিয়ে অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ড, বিশেষত পতিতাবৃত্তি পরিচালনা করে আসছিলেন। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর একটি সমন্বিত দল অ্যাপার্টমেন্টটিতে অভিযান চালালে তারা হাতে নাতে ধরা পড়েন। পুলিশ এক বিবৃতিতে নিশ্চিত করেছে, আটকের পর তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী তদন্ত ও আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অভিযুক্তদের সরকারি আইনজীবীর কাছে সোপর্দ করা হয়েছে।
সৌদিতে অনুমতি ছাড়া সভাসমাবেশে অংশ নেওয়ায় অভিযোগে কয়েকজন বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে দেশটিতে বসবাসরত প্রবাসীদের জন্য সতর্কতা জারি করেছে দূতাবাস।
সৌদি আরবে অনুমতি ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ আয়োজনে অংশ না নিতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। সম্প্রতি অননুমোদিত কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগে কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এরপরেই বুধবার এক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে এ সতর্কতা জারি করেন দূতাবাস। দূতাবাস জানায়, সৌদি আরবের বিভিন্ন এলাকায় অনুমতি ছাড়াই হোটেল, রেস্তোরাঁ বা ব্যক্তিগত বাসায় অনুষ্ঠান আয়োজন এবং সংগঠনের নামে ব্যানার ব্যবহার করে সমাবেশ করার অভিযোগ পাওয়া গেছে। এসব কার্যক্রম সৌদি আইনের পরিপন্থী হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নিচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দেশটিতে যে কোনো সভা বা অনুষ্ঠানের জন্য কর্তৃপক্ষের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। আইন লঙ্ঘন করলে শাস্তির মুখে পড়তে হবে। তাই কোনো অননুমোদিত কার্যক্রমে অংশ না নিতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। দূতাবাস প্রবাসীদের সৌদি আরবের আইনকানুন কঠোরভাবে মেনে চলা ও শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুঁবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব থেকে দেশে ফিরে তিনি হতে চেয়েছিলেন এমপি। পোস্টার ব্যানারে ছেয়ে ফেলেছিলেন পুরো এলাকা। কিন্তু সেই প্রবাসী নেতার শেষ আশ্রয় হলো বাড়ির ছাদের পানির ট্যাঙ্ক।
দীর্ঘদিন সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরেছিলেন এনামুল হক মোল্লা। দেশে ফিরেই তিনি গাজীপুর তিন আসন থেকে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দেন। তার পোস্টার ও ব্যানারে ছেয়ে যায় পুরো এলাকা। কিন্তু তার এই রাজনৈতিক অভিলাষ এক নাটকীয় মোড় নেয় বুধবার গভীর রাতে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী শ্রীপুরে তার বাড়ি ঘেরাও করে। দীর্ঘ তল্লাশির পর এনামুলকে বাড়ির ছাদের পানির ট্যাঙ্কের ভেতর থেকে আটক করে সেনাবাহিনীর সদস্যরা। অভিযানে তার কাছ থেকে দুটি পিস্তল, গুলি, ওয়াকিটকি ও ইলেকট্রিক শক মেশিন সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, একাধিক মামলা থাকায় এনামুল দুই হাজার সতেরো সালে আবদুল্লাহ আল মামুন নামে পাসপোর্ট তৈরি করে সৌদি আরবে পাড়ি জমান। তিনি দুই হাজার চব্বিশ সালের আগস্টে দেশে ফেরেন। প্রথমে বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে পোস্টার ব্যানার লাগান। এনামুলের ভাইয়ের দাবি, প্রার্থী হওয়ায় তাকে ফাঁসানো হয়েছে। তবে গাজীপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু বলেছেন, এনামুল চিহ্নিত সন্ত্রাসী এবং দুই হাজার এক সালেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
অক্টোবরেও প্রবাসী আয়ের জোয়ার অব্যাহত। তবে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন রয়েছে বড় চমক। রেমিটেন্স পাঠানোর শীর্ষে কোন দেশ, মধ্যপ্রাচ্য না ইউরোপ? সব হিসাব পাল্টে দিয়ে তালিকায় দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে যুক্তরাজ্য, পেছনে ফেলেছে সংযুক্ত আরব আমিরাতকে।
গত অক্টোবর মাসে বাংলাদেশি প্রবাসীরা দেশে দুইশো ছাপ্পান্ন কোটি পঁয়ত্রিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এই মাসে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষে রয়েছে সৌদি আরব। তথ্য অনুসারে অক্টোবর মাসে সৌদি প্রবাসীরা আটত্রিশ কোটি উনষাট লাখ তিরিশ হাজার ডলার পাঠিয়েছেন। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা যুক্তরাজ্য থেকে এসেছে ছত্রিশ কোটি সাতাশ লাখ পঞ্চাশ হাজার ডলার। তৃতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে প্রবাসীরা পাঠিয়েছেন উনত্রিশ কোটি সাতাত্তর লাখ বিশ হাজার ডলার। শীর্ষ দশ দেশের তালিকায় এরপর যথাক্রমে রয়েছে মালয়েশিয়া সাতাশ দশমিক নিরানব্বই কোটি ডলার, যুক্তরাষ্ট্র উনিশ দশমিক তেইশ কোটি ডলার, ওমান ষোলো দশমিক বিশ কোটি ডলার, ইতালি ষোলো দশমিক সতেরো কোটি ডলার, কাতার বারো দশমিক আটষট্টি কোটি ডলার, কুয়েত বারো দশমিক উনষাট কোটি ডলার এবং সিঙ্গাপুর দশ দশমিক ছেচল্লিশ কোটি ডলার। প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম চার মাসে দেশে মোট রেমিটেন্স এসেছে এক হাজার চোদ্দ কোটি অষ্টআশি লাখ ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় তেরো দশমিক পঞ্চান্ন শতাংশ বেশি। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রেকর্ড তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
প্রবাসীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো। দেশের বাইরে থেকেও এবার আসন্ন জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন তারা। নির্বাচন কমিশনের এই ঐতিহাসিক পদক্ষেপে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রবাসীরা।
দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে প্রবাসী বাংলাদেশিদের ভোটদানের সুযোগ বাস্তবায়নের পথে এগোচ্ছে নির্বাচন কমিশন ইসি। এরই ধারাবাহিকতায় মালদ্বীপে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। ফলে প্রবাসীরা মালদ্বীপে থেকেই আসন্ন জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনের ছয় সদস্যের প্রতিনিধি দল উপস্থিত প্রবাসীদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করে এবং নতুনদের ভোটার নিবন্ধন সম্পন্ন করে। ইসি টেকনিক্যাল টিমের প্রধান উইং কমান্ডার সাদ ওয়ায়েজ তানভীর নিবন্ধন প্রক্রিয়ার বিস্তারিত ধাপসমূহ তুলে ধরেন। হাই কমিশনার ডক্টর নাজমুল ইসলাম জাতীয় পরিচয়পত্রকে নাগরিক অধিকারের প্রথম ধাপ বলে উল্লেখ করেন। প্রবাসীদের পক্ষ থেকে মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান দীর্ঘদিনের দাবি বাস্তবায়নের জন্য ইসি ও অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান। এই উদ্যোগকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার। সৌদিতে দেহ ব্যবসার অভিযোগ, তিন প্রবাসী গ্রেফতার। সৌদিতে অনুমতি ছাড়া সভা সমাবেশে নিষেধাজ্ঞা, প্রবাসীদের জন্য সতর্কতা। পানির ট্যাঙ্ক থেকে অস্ত্র আটক সৌদি প্রবাসী, এলাকায় চাঞ্চল্য। রেমিটেন্স পাঠানোর শীর্ষত্ব নিয়ে বাংলাদেশ ব্যাংকের চমকপ্রদ তথ্য প্রকাশ। মালদ্বীপে প্রবাসীদের ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু, উচ্ছ্বসিত প্রবাসীরা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।